এই দুইটা লোক যিয়ানো যাইবো, হেতাগো ভিতরে বেজাল অইবেই। এতারা দাদা নাতি বেলে, মা রে মা। এতারা এই দুইজন জিমি যাইবো, এতাগো একটা ঝগড়া অইবেই। যাই হোক, আজকে আমি আঙ্গো আলিহুর গ্রামের দক্ষিণ পশ্চিম সাইড ভিডিও করি দিয়ে। তো এই যে প্রথমে যে নামাজের মাইচ্চাখান দেখতেন আছেন না, মানে এই জায়গাখানের ভিতরে যে প্রবাসীরাই কিন্তু টিয়া পয়সা দুগে সারিয়ে দিছে, তারপর আঙ্গো এলাকার মেম্বার গণ্যমান্য ব্যক্তিরা মিলি এই নামাজের মাইচ্চাখান বানাইছে। ইয়ার পরে এন্দি হইলো নানটির দোয়ান, মা গো, এত তাই যে তাড়াতাড়ি দোয়ান খুলছে, কাজও শুরু করে দিয়ে দিছে। তারপর হইলো এন্দি ডিলারের দোয়ান, এতে কি এর ডিলার আমি নিজেও জানি না। এতটা ব্যাকে ডিলার সাব, ডিলার সাব কই বলায়। ইয়া ডিলার, আপনি কি হার্টের ডিলার নি কোনো? না, ব্যাকে যে আনে ডিলার, ডিলার কই বলায়, কিন্তু
ডিলার, তরকারির ডিলার।
কই, এই যে আনারা চান না, গেরামের হাটের আগ আঙ্গো ডিলারে উড়াই আনি, ও, রায় এসছে, যারা খাইবেন, চলি আইবেন। গেরামের আম, যারা খাইতেন পছন্দ করেন, এই যে শাক, সবজি, ইয়ো, ও, আর কাকুও নতুন আম লই আইছে, দেখছেন নি? যারা এই পিওর আম খাইতেন চান, তারা শুধু চলে আইবেন আঙ্গো আলিউর গ্রামের ভিতরে। কি কন কাকা?
এক নম্বর আম।
এক নম্বর আম। ইয়ো, এন্দি কদ্দুর চলি আইছি, মুন্সি বাড়ি আর হইলো বিয়ারি বাড়ির হোলর গোড়াত। কোনে রে যাস?
বর ভাই।
হ্যাঁ? বর ভাই, কি লাই? খেরের লাই। অন্তি বিয়া শাদী কি করতি না রে ভাই? হ্যাঁ, শরম আইছে, এত আবার শরম করে রে। মাগো, ঠান্ডা মান্ডা খায়, এতটা মাগো রোজ যদি খেরের কাম করতে আছে। আস্তে আস্তে করে হসুমের দিকে আঁড়া ধরছিলাম, অন্দে ইট ভাঙিন না মেশিন হোক গা, এতটা ঠিক ঠুনা করে। এতার নাম তো শাহিন আফা, নাকি? এও শাহিন আফা? এতার নাম হইলো শাহিন, বেকে বলায় শাহিন আফা।
দুলাভাই, দুলাভাই। দুলাভাই।
হ্যাঁ, কি দুলাভাই? ইয়ান দিয়া তে ইয়ান কি এর সান? ও, আচ্ছা বুঝছি। এই দেখছেন নি আম? যাতারা ছোটবেলায় আমেল্লা আরে মেক কদ্দুর হইলে দৌড়াদৌড়ি করি এই আম টোকাইতেন। আরে ও ছোট মিয়া, এও কি? এনা আম আছে নি? কিতা আতা না নে? এই হেতারা এই জিনিসটা মিস করবেন, যে তারা ছোটবেলা ঘুমের তুড়ি দৌড় দিয়ে আম গাছের তলায় আম টোকাইতেন, বুঝলেন? ফুটবল খেলা শুরু করছে। বিশেষ করে এই বয়সে যারা ফুটবল খেলতেন, আইজ প্রবাসে আছেন, আহ, কত না মিস করেন ও ভাই। যাই হোক, মনে কষ্ট নিয়েন না, এটাই হলো জীবন আমাদের। তা নিয়ান দিয়ে আবার কিতা হইছে? খাম্বার ভিতরে বেলে মৌমাছি বাসা করে। আর আরেক দিক দিয়ে হইলো ইয়ান দি শয়তান্যা হোলাইন গুনের দরকার আছে নি? ইন্ডিয়া মেলায় হুলাক গুনরে বন্ধ করে দেন। এতাগো দুই মুরব্বির অবস্থা চান। আর ভাঙা গাড়ি ইয়ে না, ইয়ে তুই ইয়ে না রাখছি। আন্নাগো দরকার আছে রে এরম করেন। হ্যাঁ? রে বুড়া খবিস। কত কন?
10 লাখ।
কত?
10 লাখ।
দেন, টিয়া দেন।
হ্যাঁ?
টিয়া দেন।
তা ব্যাংক আয়।
বাহ, হেতার মনে কি সুখ, চান না।
কেমনে হুতি হুতি এত মোবাইল টিপতে আছে। এ আঁর কাকু, রবু কাকু।
এই যে না রে, একবারে রবিউল বডি।
হেতার কোনো দুঃখর কোনো শেষ নাই।
রবিউল বডি দেখছেন?
আহ, কত সুন্দর চকচক করে চেহারা, কিন্তু থায় না।
তোমার মুখ লাগবো, শুয়ে দাও আমাকে।
ওকে বেকারি দিছে। আরে, যাতারা ব্যারাকি স্কুলে উঠছিলেন, মনে আছে নি? এই আন্ডা কিন্তু ব্যারাকি স্কুলে গিয়ে উঠছি। আর অন আইজ্জা এই জাগার ভিতরে বেকারি দি খুলি, হেতারা খুলি বই রইছে। সমোসা, সিঙ্গারা, আহা হা হা। আরে, ওই হাসাইন্নার দোয়ানো। ইয়ানো বেকে বই আড্ডা দিতে আছে। আহ, যেতারা বিদেশে আছেন, চান এতা করে কেউ চিনেননি। এই চান। ইয়ান দি আজি ভাইর হোলর তল দি হচ্ছুম দি আইছিলাম, হোলর হচ্ছুম দি। হোলর হচ্ছুম দি হাসাইন্নার দোয়ানো আইছি। আব্বা, আন্নে কিতা কইছেন না রে? তো এতক্ষণ তো ইয়ানকে মানুষের সামনে তো কথাটা কইছেন নাকি? ও, এত হইলে আঙ্গা আজি সাব। মাগো নাতিন লই ঘুরে মনে হয়, রাখ। হ্যাঁ? কিতা?
মানুষ কিলাকিলি লাগলে তোর গাড়িটা লই যে একটা গুতা দে।
আজি সাব, আহা, এরম গরম উঠতে আছে, 364 ডিগ্রি। এক কারি রে। দেশি আঁশ মুরগা, দেখছেন নি? এই দেশি আঁশ মুরগা রাস্তাঘাটও টোকাই টাকাই আদার টাদার খাই হেতা। এই গ্রাম বাংলার এক অফিস, এই আর অফিসের ভিতরে হেতারা খেলার জায়গা নাই। আচ্ছা, যাই হোক, হেতাগো খেলার জায়গা নাই, বুঝছেন নি? তো কদ্দুর হেরা হুরা হাইলে, হেতারা হিয়ানে কদ্দুর মারে। কিতা মারে? মার্বল। যেতারা ছোটবেলা মার্বল খেলছেন, এই হেতাগো মার্বলের সিরিয়াল দেখছেন নি? তো যাই হোক, ইয়ান দি দৃশ্যখান অনেক সুন্দর লাগতে আছে। হেতারা জাগা মতোই খেলেন, হ্যাঁ? হ্যাঁ। ঠিক আছে। তবে একে ভালা থাকেন, খেলেন কেন? এই হইলো আঙ্গো জিয়াদ ভাই। মাগো এত হারা গেরাম আন্ডি আন্ডি বেড়ায়। কিন্তু এমনে মন বালা। কেমনে কারে বুঝাই দিতাম, গেরাম যেন এত সুন্দর, যেতারা গ্রামের ভক্ত, হেতারা কিন্তু কোনোদিনও শহরে যাই বাস করতো না। কিল্লাই গ্রামটা এত সুন্দর, গ্রামের মজা গ্রামে, কিন্তু শহরের মজা শহর। হেতারা আবার ইয়ান দি ধানই যায়, ধানই যায়। এই যাক, ঘুরতে ঘুরতে ইয়ান দি দইন আতরের দিকে তাই উত্তর দিকে চলি আইছি। আর উত্তর দিকে চলি এনে দি আঁর কাকু, তারপরে ভাইয়েরা বই বই আরে <clears throat> গল্প গুড়াগুড়ি করে, কারণ দইন হাতরের বাতাস বেক্কানি এদিকে ছুটে। তো এই সামনে আছে আলী ভাইয়ের দোয়ান, হ্যাঁ তো এককারি বাতাস বেক্কানি আটকাই থুইরা, কারণ হ্যাঁ তো এককারি হাতরের দইন দি আছে। আর আলী ভাইর দোয়ানো যাইতে আছি চা খানার লাই। ওমা, ইয়ান দি এতাগো দেখছেন নি আদর ভালোবাসা, এই আর কি।
তো এই আঙ্গ এলাকার সবুজ শ্যামল অপরূপ দৃশ্য আন্নাগর তাই কেরম লাগে কইয়েন কমেন্টের করি। যে যে জিয়ান তাই চান, হিয়ান তাই অগ্গা অগ্গা কমেন্ট করি আঁরে জানাই। এবার গিয়ে চানপুর মেঘনা অনে, বুঝছেন নি? এককারি খাল গড় বেক্কানি হুয়াই টাড়িয়েই যাইতে আছে। যদিও দুই অগ্গা মাছ থাই এই খাল বিলে ভিতরে, হরে তো চাও হোনা হুড়াই আবার মাছ বড় হয়। কিন্তু এবার গিয়ে এককারি খাল গড় সব হুয়াই গেছে। তবে ইয়ান দি একটা জিনিস চান, কত সুন্দর সুন্দর ফুল ধরি রইছে গো। আঁটতে আঁটতে চলি আইছি হাট ক্ষেতের আইলে, বুঝছেন নি? হাট ক্ষেত আরে হাট ক্ষেত। যেতারা হাট ক্ষেত মিস করছেন, হাট ক্ষেতে ঢুকি কত রইনায় শয়তানি করছেন, হেতা করলাই এই আনে। দেখছেন নি কত সুন্দর হাট ক্ষেত। হাটারি বের হসুম দি। যেতারা এই মাইচ্চা কানো বইবে আড্ডা মাড্ডা দিতেন। আর এই মাইচ্চা কানন খালি। আচ্ছা, যাই হোক, ইয়ান দি আছে হাটারি বের মসজিদ। ইয়ান ওই যেতারা ব্যাডমিন্টন খেলতেন জাগা ইয়ান আর কি, বুঝছেন নি? ইয়ার দিয়ে দি হুইর গড় খাদ বেক্কানি আগের জাগাতে আছে, তবে কিছু মানুষ নাই আর কি, সব বিদেশ গেছেন কি নানারা। আর ইয়ান দি ঘাসের চাষ করছে, এরম চাষ করছে, হোলাইনের খেলে বন্ধ গেছে। অন লাস্টে ওই কোনায় খেলে দেন আনারা, ও বাগানের ভিতরে। যাক, তারপরে হোলাইনরে কি থামাই বান যাইব নি? হোলাইনের খেলা তো হোলাইনে খেলবেই। হুয়ারি গাছের হুল ধরছে, কত সুন্দর হুল। হুয়ারি গাছ না সুয়ারি গাছ, কমেন্টে জানাইয়েন। যাই হোক, আঁটতে আঁটতে ইয়ান দি চলি আইছি হাটারি বের কোনাত, মসজিদের দরদি। ইয়ানো আইছি আর আঁর বড় ভাই আঁরে আমের উগ্গা পিস দিছে, খাইতে আছি। অনে হেতারা খালি টাইডে, মনে বেশি সুয়ারিস না, সুয়া টুয়া মনে হইব কে? ও কিরণ ভাই কই ও? ও, ইয়ান দি কিরণ ভাই, মা গো, হেতে তো হইলো <laughs> আছে। ব্যবসায়ী সাব সবাই এই ইয়ানে আছে। গেল দইন দিকে তে আইছে, এই গেল হসুম দিকে গেছে রাস্তা, আর এই গেল আঙ্গ আলিউরের প্রাথমিক সরকারি হাসপাতাল। কিন্তু হুইরগ্গা আছিল, হুইরগ্গা ইঁচি এক্কারি হুয়া লাইছে। কি সুন্দর ধান মেলি দিয়ে রাখছে মসজিদের লগে। কিল্লাই জাগা নাই তো। যদিও হুইর হুয়াই হাডি রইছে, কিন্তু ইয়ান দি কিচ্ছু জানেন নি তারা। কি সুন্দর বাইউন গাছ লাগাই রাখছে, 12 মাইশা বাইউন গাছ। আহ, আহ, আঙ্গো বাংলাদেশের মতো সুন্দর দেশ আর কোন আনারা হাইবেন চান। কত সুন্দর রাস্তা, পরিবেশ সবুজ শ্যামল অপরূপ, দেখছেন নি? কি বাড়ি না মায়? ভুঁইয়া বাড়ির সামনে। ইয়ানো আই আঁর একটা জিনিস চোখো বাইজ্জে, চান না। হেতারা দোতলা বিল্ডিং করছে, উপরের তলা ইয়ের কাঠের টিনের ঘর। যাক, বিল্ডিংয়ের কাম মনে শেষ হনো, এটার লাই টিনের ঘর এখানে চালা উড়ে দিছে। ইগে হইলো আঙ্গ আলিউর প্রাইমারি স্কুল, বুঝছেন নি? তবে স্কুলগান এককারি হচ্ছুম উত্তর কর্নারে করছে সরকারে, যার কারণে দক্ষিণ কর্নারের হোলাইনগুন আইতে খুব দেরি হয়ে যায় গিন। ও মা, ইয়ানো দে এককারি দেখছেন নি লইট্গার বাগান, কেউ খায় না। এত তরকারি হইছে এবার গিয়া বাংলাদেশে, কেউ খায় না। আর এতারা ইয়ানে বই বই বেকে মিলি কথা কইতে আছে। যাতারা যাতারা চিনেন, লাইক কমেন্ট করি জিজ্ঞেবেন। দোয়ান উগ্গা হইছে সুন্দরে, বেকে কথা কইতে আছে, বিকেলবেলা বেকে আড্ডা দিতে আছে, এই আর কি। কিরে? ও প্রবাসী ভাইয়ারা, আন্নাগল্লা আমি ভিডিও করতে করতে একবারে হুরা কাইতন কালার হয়ে গেছি, রোদ দি, ঠাডা ভাঙা রোদ দি। শুধু আন্নারা একটু like, comment, subscribe করে দিয়েন কেন? এ হুরা গেরামে যে দূর হচ্ছি, আন্নাগরে তুলি ধরি দিয়েছি, কারণ আন্নারা এই গেরামটা চাইতেন বলি আরে বারবার খালি কমেন্ট করেন। কাইল উগ্গা ভিডিও ছাড়ছি না নি, এগিয়ে আন্নাগো দোয়ায় আল্লাহর রহমতে 17,000 মানুষ চাইছে। তো হেতারা খালি কমেন্ট করে, আরো উগ্গা ভিডিও করে দিতাম। এটার লাই আন্নাগো রিকোয়েস্টের কারণে আঁই এমনি তো কাইতন কালার, আরো কাইতন কালার হয়ে গেছে, শুধু উগ্গা লাইকের আশা, বুঝছেন না? তো ভাইকে ভালো থাকবেন।